বিরতির পর স্বাগত। বিশ্বের বিখ্যাত ফুটবলার রোনাল্ডো, এবার তাকে সাজা ঘোষণা করা হয়েছে, কিন্তু কি কারণে বিখ্যাত সেই ফুটবলারকে সাজা ঘোষণা, তা নিয়ে প্রশ্ন। কি এমন করেছেন বিশ্ববিখ্যাত এই ফুটবলার যার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হয়েছে তার ক্লাব কর্তৃপক্ষকে? সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, পর্তুগিজ ফুটবলার রোনাল্ডোকে এবার সাজা ঘোষণা, কেন এবার সাজা ঘোষণা, কি করেছেন তিনি?
রোনাল্ডো আমরা জানি যে বিশ্ব ফুটবলের যে একজন নক্ষত্র, মেসি এবং রোনাল্ডো বিশ্ব ফুটবলের বর্তমানে যে সমস্ত খেলোয়াড় রয়েছে তাদের মধ্যে অন্যতম এই দুই ফুটবলার। তবে সবচেয়ে কি হলো, গত পরশুদিন কিন্তু হয়েছে সৌদি আরবের একটা টুর্নামেন্ট ছিল এবং সেই টুর্নামেন্টে কিন্তু একটা অশুভ আচরণ এবং অশালীন আচরণ করার দায়ী কিন্তু তাকে নির্বাসন নির্বাসন করার সাজা দিতে বাধ্য হলো সৌদি আরব ফুটবল ফেডারেশন। কারণ সেই অনুযায়ী দেখা গেল যে একটা ম্যাচ যেখানে টুর্নামেন্ট চলছিল, আল নাসের এর মুখোমুখি হয়েছিল আল সাবাইব, এবং যে আল নাসের এবং সৌদি আরবের প্রো লিগের দুটো বড় দল এই আল নাসের এবং আল সাবাব, এবং সেখানে কিন্তু আল নাসারের হয়ে কিন্তু প্রতিনিধিত্ব করেন রোনাল্ডো। যদিও সেখানে কিন্তু রোনাল্ডোর গোলে গোলেই কিন্তু আল নাসের জয়লাভ করে, কিন্তু এই গোল দেবার পর কিন্তু সেখানে মাঠের যে দর্শক ছিল সেই দর্শকরা কিন্তু সবচেয়ে বেশি মেসি ভক্ত। আমরা জানি যে ব্যালন ডি'অর পুরস্কার এই নিয়ে অষ্টমবার পেয়েছে এবং এই এবারের এই ব্যালন ডি'অর পুরস্কারের ক্ষেত্রেও কিন্তু নামের তালিকা ছিল রোনাল্ডো। সেক্ষেত্রে কিন্তু রোনাল্ডো সে জায়গায় পায়নি বলে রোনাল্ডো এবং মেসির মধ্যে কিন্তু বর্তমান সময়ে একটা বিতর্ক বা একটা ঝড় উঠছে গোটা বিশ্ব জুড়ে। তো সেটাই কিন্তু এইভাবেই কিন্তু মেসি ভক্ত যারা ছিল এই স্টেডিয়ামে, সৌদি আরবের এই স্টেডিয়ামে, সেই স্টেডিয়ামে প্রত্যেকে কিন্তু রোনাল্ডোকে উদ্বুদ্ধ করেছিল মেসি মেসি করে, এবং সেখানেই কিন্তু মেজাজ হারিয়ে কিন্তু রোনাল্ডো অশালীন অঙ্গভঙ্গি করে এবং যে অঙ্গভঙ্গির কারণেই কিন্তু এটা ভাইরাল হয়েছে, সেই দৃশ্য ভাইরাল হয়েছে প্রত্যেক জায়গায়, এবং তার সেই যে ভাইরাল হওয়া ছবি কিন্তু ইতিমধ্যেই সৌদি আরব ফুটবল ফেডারেশনের কাছেও জমা পড়েছে এবং তার কারণে কিন্তু সৌদি আরব যে ফুটবল ফেডারেশন রয়েছে তারা কিন্তু এই আল নাসের যে দলের হয়ে রোনাল্ডো ক্রিস্টিয়ানো রোনাল্ডো খেলছেন সেই আল নাসের দল এবং রোনাল্ডোকে কিন্তু শাস্তি, এবং সেই ক্ষেত্রে আল নাসের দুটো ম্যাচে আল নাসের দলকে সাসপেন্ড করা হয়েছে এবং সেই ক্ষেত্রে রোনাল্ডোকেও এই দুটো ম্যাচ সাসপেন্ড করা হয়েছে। পাশাপাশি পদক্ষেপ কি গ্রহণ করবে সে বিষয়ে কিন্তু এখন পর্যন্ত যে সৌদি আরব ফুটবল ফেডারেশন সেটা কিন্তু পরিষ্কারভাবে জানায়নি। তবে এটা ঠিক যে প্রাথমিকভাবে যেটা হয়েছে যে ফুটবলারদের অঙ্গিভঙ্গিতে যে অঙ্গিভঙ্গির সৃষ্টি করেছিল বা সেটা কিন্তু গোটা ফুটবল দুনিয়াতে ভাইরাল হয়েছে এবং মেসি ভক্তরা কিন্তু তাদেরকে চটিয়ে দেওয়ার চেষ্টা করেছিল রোনাল্ডোকে, এবং তার ক্ষেত্রেই কিন্তু রোনাল্ডো মনে করেছিল যে সেই অঙ্গি ভঙ্গি কোনোভাবেই কিন্তু প্রচারিত হবে না, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়ায় এতটাই ভাইরাল হয়েছে, এতটাই ইয়ে হয়েছে এবং যার কারণে কিন্তু সৌদি আরব ফুটবল ফেডারেশন তাকে জরিমানা করতে বাধ্য হয়েছে এবং তার দলকেও কিন্তু দু ম্যাচে বসানো হয়েছে, সাসপেন্ডের কথা ঘোষণা করা হয়েছে।
একদমই ধন্যবাদ বিপ্লব দা। ইতিমধ্যেই একটি গতকাল খেলাকে কেন্দ্র করেই ইতিমধ্যেই রোনাল্ডোকে সাজা ঘোষণা করা হয়েছে, এমনটাই কিন্তু খবর, যার কারণে এবার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে তার ক্লাব কর্তৃপক্ষ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।